ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যারা বাসা বাড়িতে ব্যবহারের জন্য টিউবওয়েল অথবা ওয়াসার পুকুর খাল বিল থেকে পানি টানার জন্য ভালো পাম্প চাচ্ছেন ইতালির, তাদের জন্য আজকে আমরা আপনাদেরকে পেড্রোলো ব্র্যান্ডের দুটি এক হর্স পাওয়ারের জেট পাম্প দেখাবো। দুটি জেট পাম্পের মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন সবগুলো সম্পর্কে আলাপ করবো, না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখানে আমরা আপনাদেরকে পেড্রোলো ব্র্যান্ডের দুটি জেট পাম্প দেখাচ্ছি। একটি হলো J S W M two C R একটা হলো ফিউচার জেড টু সি। দুটি পাম্পের মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন, but future Z two C যে পাম্পটি আছে এই পাম্পটির দাম বেশি, প্লাস এই পানির পাম্পটির পানির ক্যাপাসিটি অনেক বেশি। তুলনামূলক এই পাম্পটার দামটা কিছুটা কম, বাট পানির ক্যাপাসিটিটাও কিছুটা কম। এই যে পাম্পটি আপনাদেরকে প্রথমে আমরা দেখাচ্ছি এটা হলো এক হর্স পাওয়ারের জেট পাম্প, ইতালি পেড্রোলো ব্র্যান্ডের। এই পাম্পটির আমরা ডিটেলসটা একটু দেখা দিচ্ছি। এখানে J S W M two C লেখা থাকবে, zero point seven five kilo one horse power. Pedrollo মালগুলো অনেক সেন্সিটিভ হওয়ার কারণে এগুলো ইনটেক প্যাকেটই আমাদেরকে দেখাতে দেখাতে হচ্ছে, কেননা পেড্রোলো মালগুলো কিন্তু খুলে দেখানো কোনোভাবেই সম্ভব না। কেননা পেড্রোলো একটি অরিজিনাল পাম্প, যখন কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে তখন আমরা আনবক্সিং করে দেখাই, তার আগে কিন্তু খোলার কোনো অপশন নাই। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল, পুকুর, খাল বিল থেকে পানি টেনে সরাসরি পানি উঠানোর ক্যাপাসিটি হলো পাঁচ থেকে ছয়তলা, বাট আপনারা যদি তিনতলার ছাদ পর্যন্ত পানি উঠান মোটামুটি ভালো পানি পাবেন। এই পাম্পটির এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে যদি আপনারা তিনতলা চারতলা পানি উঠান তাহলে প্রতি মিনিটে সত্তর থেকে আশি লিটার পর্যন্ত পানি পাবেন ম্যাক্সিমাম। আর যত উপরে উঠাবেন তত পানির ফ্লো কমতে থাকবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই পাম্পটির মডেল নাম্বার হলো J S W M two C. এই পাম্পটির বর্তমান প্রাইস হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়াল তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আনতে হবে না, ফোন দিলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর অরিজিনাল পেট্রোল পাম্পগুলো চেনার কিছু বৈশিষ্ট্য আছে, আমরা একটু আপনাদেরকে দেখাই দিই। পেট্রোলে কিন্তু অরিজিনাল পাম্পগুলোর এখানে একটা অনলাইন ওয়ারেন্টি স্টিকার থাকবে, সিরিয়াল নাম্বার যেই লেখাটি আছে two three one zero nine four zero double seven. এক একটি পাম্পের এক এক রকম সিরিয়াল নাম্বার থাকে। এই সিরিয়াল নাম্বারটা যদি এখানে একটা বাংলালিংক মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটিতে যদি আপনারা মেসেজ করেন তাহলে লাস্টে এইট জিরো এই নাম্বারে মেসেজ করলে পেট্রোল অফিস থেকে একটা আপনাদেরকে ফিফটি মেসেজ দিবে যে আপনার পাম্পটি পেট্রোলতে ওয়ারেন্টি ভুক্ত করা হলো। বাট ডুপ্লিকেট পাম্পে কিন্তু এই ধরনের কোনো স্টিকার থাকবে না। আর অরিজিনাল পাম্পে অনেক সময় দেখা যায় সার্ভার প্রবলেমে থাকার কারণে এই মেসেজগুলো অনেক সময় মিসিং হয়। তবে আপনারা যদি ডিলার পয়েন্ট থেকে পেড্রোলো ব্র্যান্ডের পাম্পগুলো কিনেন তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। আর মার্কেটে যখন আপনারা পানির পাম্প মোটর কিনতে আসবেন অবশ্যই সরাসরি ডিলার পয়েন্টে আসবেন। ডিলার পয়েন্ট থেকে পাম্প কিনলে আপনারা প্রথমত দামে ঠকবেন না, দ্বিতীয়ত মালে ঠকবেন না, আর দালাল ডাকলে যাবেন না। দালালের সাথে গেলে আপনারা হয়তো মালে ঠকবেন আর নয়তো বা দামে ঠকবেন। এই জিনিসটি আপনারা মনে রাখবেন। আমরা এখন আপনাদেরকে পেড্রোলো ব্র্যান্ডের ওয়ান হর্স পাওয়ারের ফিউচার জেট টু সি পাম্পটি দেখাচ্ছি। এই পাম্পটির কিন্তু ডিজাইনেও কিছুটা বৈশিষ্ট্য আছে। এই পাম্পটির তুলনায় দেখবেন দুটি পাম্পের পাম্প সাইডের ডিজাইনটাও কিন্তু একটু ডিফারেন্স আছে। এই পাম্পটিরও এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি, বাট এটা ফিউচার জেট, এই কারণে এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা তুলনামূলক এই পাম্পটার থেকে পানি একটু বেশি পাবেন। এই পাম্পটিতে ম্যাক্সিমাম পানির ফ্লো ক্যাপাসিটি লেখা আছে একশো বিশ লিটার, বাট একশো বিশ লিটার না পেলেও আপনারা কিন্তু একশো লিটার পানি অনায়াসে পাবেন। আর টু সি পাম্পটিতে পানির ক্যাপাসিটি লেখা আছে ম্যাক্সিমাম পঁচাশি লিটার, বাট সত্তর লিটার পর্যন্ত পানি আপনারা পাবেন। এই পাম্পটির বৈশিষ্ট্যটি আমরা একটু ডিটেলসটা আপনাদেরকে একটু দেখাই দিতে চাচ্ছি এখন। এখানে ডিটেলস লেখা আছে future jet M two C. এখানে দেখেন হেড মিটার ছয় থেকে সাতচল্লিশ, হর্স পাওয়ার এক, পানির ফ্লো লেখা আছে এখানে পাঁচ থেকে একশো বিশ, বাট একশো বিশ লিটার আপনারা ধরবেন না, একশো লিটার পানি আপনারা প্রতি মিনিটে পাবেন। এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল, পুকুর, খাল, বিল থেকে পানি টেনে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। যেই পাম্পটি আপনারা দেখালাম এখন ফিউচার জেট টু সি, এই পাম্পটিতেও আপনারা সেম একটা অনলাইন ওয়ারেন্টি স্টিকার পাবেন। ডুপ্লিকেট পাম্পগুলোতে কিন্তু এই ওয়ারেন্টি কার্ডটা থাকবে না, আর বাট এই পলিথিনটা কিন্তু অন্যরকম থাকবে। আর অরিজিনাল পাম্পের পেড্রোলো জেট পাম্পের কার্টুনগুলো এরকম হবে। আমরা পেড্রোলো কোম্পানির ডিলার রয়েছি, পেড্রোলো প্রতিটি পাম্পের কার্টুন কিন্তু এই ধরনের থাকবে। বাট আপনারা ইটালি টেকনোলজি দেখে কোনো পাম্প কিনবেন না, মেড ইন ইটালি দেখে পাম্প কিনবেন। তো পেড্রোলো পাম্প বাংলাদেশের সবচেয়ে বেশি ডুপ্লিকেট হয়, তার কারণ হলো ভালো জিনিসটাই ডুপ্লিকেট বেশি হয়। আপনারা যখন পাম্পগুলো কিনবেন একটু ভালো দোকানে আসার চেষ্টা করবেন, ভালো জায়গা থেকে কেনার চেষ্টা করবেন। ফিউচার জেট টু সি যেই পাম্পটি আমরা এখন দেখালাম, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে তেইশ হাজার একশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সরাসরি আপনারা আমাদের দোকানে এসে পেড্রোলো ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।